গিফট পেয়ে গেছি একটা সুন্দর হাঁস। কে দিয়েছে বাবাই এটা?
দক্ষিণ দিনাজপুর থেকে কেয়া চাকি।
কে আচ্ছা কি কালকে আমি যেখানে গেছিলাম চুল কাটতে সেখানে থেকে এটা দিয়েছে, এটা দিয়েছে। এই যে এই বক্সটার ভেতরে একটা ক্যান্ডেল রয়েছে, তুমি কি এটা নিতে চাও?
হ্যাঁ, এটার ভেতরে তো আমার বাল্বটা ঢুকে যাবে।
হ্যাঁ, কি বাল্ব গো?
এলইডি।
এলইডি বাল্ব। সেটা এখানেই বা রাখবে কেন? সে তো এইরকম প্লাগ হোল্ডারে থাকে না মানে?
না, আমি ছবি তোলার জন্য নিয়ে যাই না।
ও, সেটা সেগুলো এখানে রাখবে তুমি?
হ্যাঁ, সেগুলো প্যাঁচওয়ালা।
বাহ, ঠিক আছে, তাহলে রেখে দাও। এটা পেয়ে গেল একটা। তার মধ্যে ছিল হচ্ছে এই সুন্দর সেন্টেড ক্যান্ডেলটা, যেটা কিনা হচ্ছে ওই দোকান থেকে দিয়েছে, এটা জন্মদিনের গিফট।
কি ছিল এর মধ্যে?
সাথে চারটে ফেরো আচার ছিল, তার মধ্যে মা হচ্ছে মাসিকে দুটো দিয়ে দিয়েছে কুট্টুর জন্য। আর ছিল হচ্ছে এই অসাধারণ লজেন্সটা। এই লজেন্সটা এতটাই ভালো খেতে, তো আমি হচ্ছে মুগ্ধ হয়ে গেছি। আর মুগ্ধ হয়ে আমি খাওয়াবো হচ্ছে কুটনি বৌদিকে। বাড়িতে চলে এসছে কুটনি, জাস্ট এটা খেয়ে দেখ।
তোর জন্মদিনের আরেকটা গিফট আছে।
ও, আর একটা গিফট জন্মদিনের, যেটা হচ্ছে ও নেইল আর্ট যে করে দিয়েছিল, করে দেয় সুস্মিতাকে।
মানে ওর কাছে, ও হ্যাঁ, ওর কাছেই করি আমি, সে তোর বার্থডে গিফট হিসেবে এটা দিয়েছে।
তো এই নেল পালিশটা কি তুই পরেছিস নাকি এটা নেল আর্ট করানো?
এটা নেইল আর্ট করা।
ও, এনে খেয়ে দেখ। Thank you, এটা মিষ্টি দেখতে।
অন্বেষা দিয়েছে এটা তোকে।
Thank you Anwesha. লু আর আমি।
হ্যাঁ।
খা খা, খেয়ে দেখ, তাড়াতাড়ি বল কেমন খেতে। গুঁড়ো পড়বে, গুঁড়ো গুঁড়ো পড়ে ঠেলে নে। ও, এই এই হাঁসটার সাথে আরেকটা জিনিস ছিল বাই the way, সেটা হচ্ছে এই গণেশ, যেটা কিনা গাড়িতে লাগানোর জন্য। ওকে, বাড়িতে এসছে কুটনি প্রো শাশুড়ি। এটা আপনি খেয়ে দেখুন তো এবং বলুন কেমন খেতে। কেমন খেতে রে? হেভি না? ছিঁড়ে দেবো?
ফেলো।
দিন আমাকে দিন।
এই আমি শিখতে পারি।
পারো? বাবা, প্রো প্রো, এমনি কি নাম দেওয়া হয়েছে প্রো?
হুম,
হ্যাঁ
হ্যাঁ তো একদম পুরো প্রপার টেকনিকে,
প্রপার ছিঁড়েতে কিন্তু ভাই, প্রপার।
হ্যাঁ, টেকনিক আছে না।
টেকনিক আছে।
পুরো চারিদিক থেকে প্রপার যেভাবে
হ্যাঁ,
হ্যাঁ
প্যাক করেছে সেভাবে।
এবারে
মা, কুটনি প্রোকে কি খেতে দেবে? আমাদের বাড়িতে তো আবার কোনো খাবার থাকে না মা।
টুকলি কেক খাবে, মিষ্টি খাবে,
আপনি কি, আপনি আমাকে সেই খাবার খাইয়েছিলেন বলে সেই প্রতিশোধ, প্রতিশোধ না কি বলে, প্রতিশোধ না, প্রতিদান স্বরূপ কি, প্রতিদান তো নয়,
প্রতিদান, সেই প্রতিদান।
প্রতিদানই বলে।
প্রতিদান স্বরূপ কি আপনি সেই কাজু কিশমিশ খাবেন?
প্রতিদান বলে না, শোধ শোধবো।
হ্যাঁ, তুমি দান ও তোমার থেকে নিয়ে দিচ্ছ।
হ্যাঁ, শোধবোধ স্বরূপ কি আপনি এটা খাবেন?
না না, তোমার কেক আছে,
মানে তুমি বাংলা ভুলে যাবে।
খাও খাও, খেয়ে বলো।
জন্মদিনের কেক আছে, আমি শান্তি।
মা, জন্মদিনের আর কেক খাইও না, পুজোর সময় হাগবে কুটনি প্রো, হাগবে।
আরে আরে কাল ও ওই পরশুদিন
আমি বুঝতে পেরেছি তোমার কুটনি প্রোর ওপর প্রচুর রাগ রয়েছে, তা বলে এভাবে তুমি হাগিয়ে মারবে তুমি মহিলাকে?
পরশুদিন যেটা দিয়ে গেল কেকটা কাটলে এখানে এসে, সেই বড় চকলেট কেকটা দিল না,
কি কে দিল?
আর কে খাইও না, চুড়িদার গুলো পরছি তো, এরপরে আর ভুড়ি হয়ে যাবে, আর পরতে পারবো না।
তারপরে তারপরে ও তো আবার সুগার পার্টি, শান্তিপুরের এই সরভাজা এর, তারপরে শান্তিপুরের নিকুতি, তোর অভাব নেই খাওয়ার, তো সুগার কি খাবে ওই দিয়ে।
সত্যি তাই। হ্যাঁ হ্যাঁ, ওগুলো খেতে পারো। খাবে শান্তিপুরের মিষ্টি? কেন, সুগার ফ্রি একটা মিষ্টি রয়েছে তো, ওটা দিয়ে দাও।
হ্যাঁ ওই তো বলছি, ওই সর ভাজা খাবে,
আর হচ্ছে সুন্দর করে কফি খুকে রেখে নাও।
কফি খাবে না, ওর লিকার চা খাবে।
না কফি খায় তো।
হ্যাঁ কফি খায়, কাউকে দিতে চাইছে না, দামি কফি তো।
খাবে
না না কফি খায় না, বলে চা চা। তোমা তুমি এরকম হয়ে গেছো কি করে বৌমা? তুমি তো দেখছি কুটনি প্রোরও প্রো হয়ে উঠেছো।
না,
হ্যাঁ মা তুমি তো এরকম ছিলে না।
লিকার
ও না না কফি খায় না, চা। এটা আবার কি মা?
চা মানে লিকার চা।
দুধও দেবে না। ও মা এরকম কেন মা তুমি?
কফি পেলে খাই, এই কফি পেলে খাই, পারবো না খাই।
ও পার্বণে খায়, তাহলে
ও কফি আমাদের বাড়িতেই পাওয়া যায়, ভালো।
হ্যাঁ।
ও মা
লিকার খাবে না দুধ দিয়ে খাবে। কুকু চলে, কুকু চলে গেছে, কুকু ঘুমাচ্ছে এখন ছেলে নিয়ে।
তুমি চা খাইয়েই বাড়ি পাঠিয়ে কোথায় চলে গেছে? খুকু ঘুমালে হবে না, খুকু ঘুমালো পাড়ার জোরালো করলে হবে না, ওকে ওঠাতে হবে।
এই তিনটের সময় কাজে এলো, কুকু তিনটের সময় কাজে এসছে, যা ছেড়ে দে একটু ঘুমাতে দে।
বাহ কি পিরিত রে, কি পিরিত না।
কাজ থেকে তিনটের সময় এসছে, এ বাবা, তিনটের সময় কাজে এসছে, আবার ছেলে এসছে।
খুকু ঘুমাবে বলে মা খুকুকে এখন ডাকবে না, এই পিরিত আমাদের বাড়িতেই দেখতে পাওয়া যায় খুকুর প্রতি। অথচ কুটনি প্রো শাশুড়ি ন মাসে ছ মাসে একবার আসলে তাকে হ্যাঁ হ্যাঁ লিকার চা খেয়ে নিন বলে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। বুঝতে পারছেন দর্শক, মা প্রোরও প্রো হয়ে উঠেছে। দিদি কিছু মনে করবেন না দিদি, আমার মা একটুখানি বয়স হয়েছে তো,
হ্যাঁ, না আমি কিছু মনে করছি না।
সবাই হাসছে, কি রে বাবা
বয়সের দোষ, এ বল বয়সের দোষ।
বয়সের
বয়সের দোষ।
হ্যাঁ
কি অদ্ভুত। যাই হোক, খুকু আর ফোন ধরছে না, খুকু বুঝেই গেছে ভাই ফোন করছে এই সময়, মানে হচ্ছে কফির জন্য ডাকছে,
না লুট করে ঘুমায়।
ওকে ঘুমাচ্ছে নাকি?
এই তো তিনটের সময় কাজ থেকে এলো কাকিমা, না বাজার করতে যাবে বলছিল, কাল
এখন আর ফোন ধরবে না।
ও এখানে এই যে পা পা ঝুলিয়ে রেখেছে, ঘুমাবে
বৃষ্টির চোটে, বৃষ্টির চোটে কিছু কিনতে পারেনি,
Okay bye, thank you.
না।
বৃষ্টির চোটে।